মানে আপনারা জানেন যে আমাদের অসম থানা তখন আইসি অয়ন চক্রবর্তী আর সুজিত বাবু আর রোহিত শেখ এসডিপিও তিনজনের চক্রান্ত করেন এখানকার এই যে জেলা পরিষদের সভাপতি হয়ে বসে আছেন যিনি, তার চক্রান্তে গণনা কেন্দ্র থেকে আমাদের সমস্ত মেম্বারদের বের করে দিয়েছে। এই যে ইসমাইল দাঁড়িয়ে আছে, দেখুন ইসমাইল, আপনারা সবাই দেখেছেন, তাকে মেরে বের করে দেওয়া হয়েছিল। এরকম সবাই উপস্থিত। টোটাল 8টা পঞ্চায়েতের মধ্যে 6টা পঞ্চায়েত আমরা জয়ী হয়েছিলাম, কিন্তু গণনা কেন্দ্রে কেড়ে নেওয়া হয়েছিল আমলার পুলিশের সহযোগিতায়। তারপরেও 18টা সিটে আমরা জিতে আছি। সেই পঞ্চায়েত আইন 1973-এর under section 16, 16A, subsection A and B and C এবং আন্ডার সেকশন 17, 18 এবং 19 পঞ্চায়েত অ্যাক্ট 1973 সবটা ভায়োলেশন করছে এবং ঘুমাচ্ছে বিডিও, চামচেবাজি করছে জেলা পরিষদের সভাধিপতি, এই জেলা পরিষদের সভাধিপতি চামচেবাজি করছে, যার ফলে এই সমস্ত উন্নয়নের কাজ কিচ্ছু হচ্ছে না ওই এলাকায়। আমরা সেই জন্যেই পঞ্চায়েতের যে যারা জয়ী প্রার্থী তাদেরকে নিয়ে এসেছি এবং আদিবাসীদের ঘরগুলো দিচ্ছে না। কোথাও প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আদিবাসীদের দেওয়া হচ্ছে না, যার পাকা বাড়ি আছে তাদের দেওয়া হচ্ছে। আদিবাসীদের চাকরি দেওয়া হচ্ছে না। স্বায়ত্তশাসিত সংস্থা যেটা পঞ্চায়েত পৌরসভা, সেখানে কোনো আদিবাসী এসটি চাকরি পাচ্ছে না, তার চেয়ে এসটির কোটায় জেনারেল কোটার চাকরি পেয়ে যাচ্ছে। আমরা এই স্মার্ট মিটার বসাতে দেব না। আরও জিনিস জেনে রাখুন, ওএনজিসি অশোকনগরে একটা গ্যাস উত্তোলন কেন্দ্র হচ্ছে, সেই ওএনজিসি গ্যাস উত্তোলন ক্ষেত্রে ওখানে কি হচ্ছে আমরা জানি না। এই মুহূর্তে 26,000 একর জমি অধিগ্রহণ করার কথা চন্দ্রিমা ভট্টাচার্য তার বাজেট অধিবেশনে দিয়েছে, আমার কাছে পুরো ডকুমেন্টস রয়েছে। বাজেট অধিবেশনে স্পষ্টভাবে বলেছে 26,000 একর জমি দেওয়া হবে শক্তি এই উত্তোলনের জন্য, কিন্তু কিছুই হচ্ছে না। আমরা তাই বলতে চাচ্ছি, আমাদের অশোকনগরে ওএনজিসির ক্ষেত্রে গ্যাস উত্তোলনের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক, কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং তার জন্য যথাযোগ্য শ্বেতপত্র প্রকাশিত হোক। আর আমাদের বিরোধী পঞ্চায়েতে যে সমস্ত যারা কেড়ে নিয়েছিল, আপনারা জানেন 23 সালে পঞ্চায়েতে যাদেরকে কেড়ে নেওয়া হয়েছিল, পুরো জয় তো ছিনিয়ে নিয়েছিল তৃণমূল পুলিশের সহযোগিতায়, আমলাদের সহযোগিতায়। তারপরে যে কটা সিট জিতেছে সেই সমস্ত যে জেতা মেম্বাররা দাঁড়িয়ে আছে, এই জেতা মেম্বারদের কোনো কাজ দেওয়া হচ্ছে না। যেটা পঞ্চায়েত রেগুলেশন, পঞ্চায়েত আইন 1973 16A under section 16, 17, 18, 19 violation করছে। এবং আমরা ডিএমকে বলতে চাই, যদি আইন মেনে সাংবিধানিক অধিকার যাতে সবাই পেতে পারে, পঞ্চায়েত আইনের যে কথা বলা আছে উন্নয়নের ক্ষেত্রে সম পরিমাণ ব্যবস্থা করতে হবে, তার জন্য আজকে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি।
আপনি মেম্বার? মেম্বার কে? মেম্বার কে? কাজ পাচ্ছে না মেম্বার?
হ্যাঁ,
কোথাকার মেম্বার?
সমস্যা ওটাই, কাজ দিচ্ছে না কেন সেটাও বলছে টাকা দেবো দেবো বলে দুটো বছর পার করে দিল, কাজ দিচ্ছে না।
আপনার নাম কি? ISF এর
পঞ্চায়েতের মেম্বার, কোন পঞ্চায়েতের মেম্বার?
পঞ্চায়েতের
কি বলছে ওরা?
আমরা দুটো অর্থবর্ষের আমাদের পঞ্চায়েতে আমরা সর্বশেষ তিনটে আমরা সার্টিফিকেট পেয়েছিলাম, যদিও পঞ্চায়েতের পুরোটাই আমাদের দখলে ছিল। নির্বাচনের দিন থেকে ওরা যেভাবে ভায়োলেশন করে আমাদের কাছ থেকে জোর করে বুথ দখল করে ওরা কিছু ছিনিয়ে নিয়েছিল। নির্বাচন গণনাতে এখন সমস্যা হলো আমরা যে কজন তিনজন মেম্বার আছি, দুটো অর্থবর্ষের আমাদের তিনটে যে ওয়ার্ড আছে, এই ওয়ার্ডে এক পয়সা ওরা ওখানে বাজেট পেশ করেনি আমাদের জন্য।
এখন কি সমস্যা হচ্ছে?
আমাদের যে দুটো অর্থবর্ষের আমরা যে ইয়েটা দিয়েছি ওদের গ্রাম সংসদ মিটিং করে পাঠিয়েছি, আমাদের দাবি দেওয়া।
সেই অপুষ্টিজনিত শিশুদের 6 বছর অব্দি বাচ্চাদের তাদেরকে খাদ্য দিতে হবে। এর ফান্ড দেয় সেন্ট্রাল 50% আর রাজ্য দেয় 40%। কিন্তু আমরা লক্ষ্য করছি যে খাবার অঙ্গনওয়াড়িতে ক্ষেত্রে দেওয়া হচ্ছে না। এমনকি অঙ্গনওয়াড়ি যেখানে বসানো হয়, যেটাকে বলা হয় খিচুড়ি স্কুল, তার ভাড়া পর্যন্ত 1.5 বছর ধরে দিচ্ছে না। রাজ্য সরকার কি চাইছে অঙ্গনওয়াড়ি ক্ষেত্রটাকে তুলে দিতে? যেমনভাবে প্রাথমিক স্তরে শিক্ষা তুলে দেওয়া হচ্ছে, আর এমনকি আপনার মাদ্রাসাতে কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে না, এই ডেট গভর্নমেন্ট এই ডেট মাদ্রাসাতে কোনো ছাত্র টিচার নেই, প্রাইমারি স্কুলে কোনো টিচার নেই। আজকে কি হচ্ছে আমরা এটা বলতে এসেছি এখানে। এবং আমরা বলতে চাই আরও হবে, দানবীয় স্মার্ট মিটার বাতিল ঘোষণা করতে হবে। কেন ঘোষণা করতে হবে? আমরা একটা সার্কুলার দেখেছি বিদ্যুৎ দপ্তরের, ও সার্কুলার আমরা ভুলছি না, কারণ 2003 বিদ্যুৎ দপ্তরের এক West Bengal electricity regulation act 2003, এই তিনে স্পষ্ট করে বলা হয়েছে কোনো মিটার এক জায়গা থেকে মিটার কনভার্ট করতে গেলে অ্যানেকচার 1 ফিল আপ করা বাধ্যতামূলক। কিন্তু অদ্ভুতভাবে দেখলাম সেই অ্যানেকচার 1 ফিল আপ না করে সবার ঘরে ঘরে জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই স্মার্ট মিটার কেন বসানো হচ্ছে, এটা আসল সত্যটা জানতে হবে। কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ সরকারকে 1,00,000 কোটি টাকা বিদ্যুৎ দপ্তরকে দিয়েছিল, সেই ইউসিআইটা দিতে পারেনি। তাই কেন্দ্র সরকার এদের সাথে অ্যাডজাস্ট করে দিদি মোদি আস্তে করে স্মার্ট মিটারটা তোমরা চালিয়ে দাও। তাই হঠাৎ করে কোনো without notification by the state government smart meter চালু করে দিল। আমরা ডিএমকে বলতে এসেছি, আপনি জেলা শাসক, আপনি এই ডিএম আপনি নোটিফিকেশান জারি করবেন, জোর করে কোনো স্মার্ট মিটার চালু করা যাবে না। আর এই যে আদিবাসী মানুষেরা যারা বসে আছে, এদের তো সরকার 75 ইউনিট পর্যন্ত ফ্রি করে দিয়েছে বিদ্যুৎ বিল, তাহলে এরা কোথায় যাবে? স্মার্ট মিটার মানে প্রিপেইড, আর ইলেকট্রিক বিদ্যুৎ আমি কিনছি, তাহলে আমি বাজার থেকে কোনটা কিনবো এটা ঠিক করে দেওয়ার দায়িত্ব কে নিয়েছে? বিদ্যুৎ দপ্তর। মাল খেয়ে বসে আছেন বিদ্যুৎ মন্ত্রী, সেই জন্য কর্পোরেটদের কাছ থেকে টাকা নিচ্ছেন ভোটের সময়, তার জন্য জোর করে স্মার্ট মিটার বসিয়ে দিচ্ছেন। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চলতে দেবে না। সাংবিধানিক অধিকারের মধ্যে থেকে আপনাকে কাজ করতে হবে। আর অশোকনগরের বুকে প্রচুর 100 একরের মতন ভূমিহীন চাষি, ভূমিহীন খাস জমি আছে, সেই খাস জমি ভূমিহীন চাষি ক্ষেত মজুরদের মধ্যে বিলি করতে হবে। এই দাবিগুলোকে নিয়ে আমরা আজকে ডিএম এর কাছে ডেপুটেশন দিচ্ছি।
মূলত কত কত কদফা দাবি নিয়ে আপনারা?
9 দফা দাবি নিয়ে, এই যে দাবি দেখতে পারেন।
আর আপনাদের যে সদস্যরা জিতেছিল পঞ্চায়েত ভোটে, তাদের সাথে কি
যারা পঞ্চায়েত সদস্য জিতেছে, মানে আপনারা জানেন যে আমাদের অসনদ থানা তখন আইসি অয়ন চক্রবর্তী আর সুজিত বাবু আর রোহিত শেখ এসডিপিও তিনজনের চক্রান্ত করেন। এখানকার এই যে জেলা পরিষদের সভাপতি হয়ে বসে আছেন যিনি, তার চক্রান্তে গণনা কেন্দ্র থেকে আমাদের সমস্ত মেম্বারদের বের করে দিয়েছে। এই যে ইসমাইল দাঁড়িয়ে আছে, দেখুন ইসমাইল, আপনারা সবাই দেখেছেন, তাকে মেরে বের করে দেওয়া হয়েছিল। এরকম সবাই উপস্থিত। টোটাল 8টা পঞ্চায়েতের মধ্যে 6টা পঞ্চায়েত আমরা জয়ী হয়েছিলাম, কিন্তু গণনা কেন্দ্রে কেড়ে নেওয়া হয়েছিল আমলার পুলিশের সহযোগিতায়। তারপরেও 18টা সিটে আমরা জিতে আছি। সেই পঞ্চায়েত আইন 1973-এর under section 16, 16A, subsection A and B and C এবং আন্ডার সেকশন 17, 18 এবং 19 পঞ্চায়েত অ্যাক্ট 1973 সবটা ভায়োলেশন করছে এবং ঘুমাচ্ছে বিডিও, চামচেবাজি করছে জেলা পরিষদের সভাধিপতি, এই জেলা পরিষদের সভাধিপতি চামচেবাজি করছে, যার ফলে এই সমস্ত উন্নয়নের কাজ কিচ্ছু হচ্ছে না ওই এলাকায়। আমরা সেই জন্যেই পঞ্চায়েতের যে যারা জয়ী প্রার্থী তাদেরকে নিয়ে এসেছি এবং আদিবাসীদের ঘরগুলো দিচ্ছে না। কোথাও প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আদিবাসীদের দেওয়া হচ্ছে না, তার পাকা বাড়ি আছে তাদের দেওয়া হচ্ছে। আদিবাসীদের চাকরি দেওয়া হচ্ছে না। স্বায়ত্তশাসিত সংস্থা যেটা পঞ্চায়েত পৌরসভা, সেখানে কোনো আদিবাসী এসটি চাকরি পাচ্ছে না, পাচ্ছে কারা? এসটির কোটায় জেনারেল কোটার চাকরি পেয়ে যাচ্ছে। আমি তাপস ব্যানার্জি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর 24 পরগনা জেলার প্রেসিডেন্ট এবং রাজ্যের সহসভাপতি। এই আরেকটা ছিল।
কাজ দেওয়া হচ্ছে না।